তো আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আজকে সবাইকে দেখাবো যে ভুতের ঘর পার্ট টুর আনকাট সিন। আপনারা তো অলরেডি এতক্ষণে ভুতের ঘর পার্ট টুর ভিডিওটা দেখে ফেলছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ভুতের ঘর পার্ট টুটা বানাতে আমাদের কতটা কষ্ট হয়েছে, আমরা কি কি করছি, তো সম্পূর্ণ থাকছে আজকে এই ভিডিওতে। তো আমি আজকে বেশি কথা বলবো না, তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
যা কবে হ্যাঁ তো খাওয়া শেষ মনে হয় লইবি, যা আছে কবি দিয়া দে।
আমরা ভিডিও শুট করতে করতে আমাদের সবাই ক্ষুধা লাগে, তাই আমরা কিছুটা হালকা পাতলা নাস্তা করে নেই। তারপর আমরা আবার শুট চালু করি। আপনারা তো এই সিনটা অবশ্যই দেখছেন ভিডিওতে যে ভূতে মারামারি করে।
আরে Bangla সিনেমা আওয়াজ করতে ডুব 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 টিকিস টিকিস টিকিস।
তারপর আমার এই সিনটাও নেওয়া হয়, আপনারা অবশ্যই ভিডিওতে দেখে ফেলছেন।
কঠিন একটা ব্যবস্থা করতে হইব। কি ব্যবস্থা করা যায় বুঝছি, কি ব্যবস্থা করব? একটা না একটা ব্যবস্থা করতেই হইব, কঠিন একটা ব্যবস্থা দিতে হইব। কঠিন একটা ব্যবস্থা করতে হইব।
আগে ডাকলে এই ওটা একটু ঘুরাই দিলে ভালো লাগে। অ্যাকশন। এই
তুই মইরা গেছ না, তুই এখনো টিকটকই করতাছ না?
তো দেখতেই পারতাছেন আমাদের রুমের কি অবস্থা, আর আমাদের সবারই শরীর খুবই ক্লান্ত।
আমি রাস্তা অনেক ঝামজট তো, আপনি আমার টাকাটা মেরে দিলে দিতে পারতেন। যাক, আপনি ভালো মানুষ, যাও
এই যে দরবেশ বাবা, প্রায় শুটিং এর অবস্থা ভয়াবহ।
দেখছি।
এই যে আমাকে ভূত, আরে আমাকে ভাই ক্যামেরাম্যান ভাই ভালো ক্যামেরা ধরে, কিন্তু মাঝে মধ্যে গালি গুলি খায়, ওটা কোনো ব্যাপার না, বাট ক্যামেরা ভালো ধরতে পারে।
এই বেটা ই কর,
কি
এই রে, গালাগালি করছ কি বেটা?
ব্লগের ভিতরে কি করলি?
এটা সেট আপ কর বাইরে নিয়ে বেটা।
ব্লগের মাঝখানে কি কর না কর, গাইলে খাই
কি খবর? যা বাইরে যা, বাইরে যা।
সুন্দর কথা ওই ব্লগ জানি
লং ভিডিও থাকবে, লং ভিডিও।
লং ভিডিও হেলে পেলে এমনি দিচ্ছি।
এই কোয়ালিটি ব্লগে ভিডিও দেব।
কি জানি
কি
থাম্বনেল বানাবি পাঁচশো টাকা দিয়ে একটা থাম্বনেল বানাবি।
এই তিনটে করে লাগাও মিলা কিনা, তিনটে তিনটে মিলাই কিনা
ইনকাম হইব না পাঁচশো টাকা। ও ওই ছাড়ার তাহলে থাম্বনেল দুইশো টাকা উঠে আছে, দুই ডলার তো পামুই। হ্যাঁ দুই এই সাতাশ, হ্যাঁ এক লাখে তো দশ ডলার। হ্যাঁ ওই উঠে আছে
আগাতে
থাম্বনেলের টাকা উঠছে ভাই। যে কইছি যে ভাই আমার চ্যানেলে
এই আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে ধরছো কেন?
জ্বালিস না।
আসি আসি প্রেম
সে না যারে আমি ভালোবাসি সে তো বাসে না।
তারে আমি ভালোবাসি সে তো না।
আমার
তো দেখেন আমরা কোয়ালিটি ভালো করার জন্য ফোনের ফ্ল্যাশ আর এমন রিং লাইট জ্বালিয়ে নেই।
হ্যাঁ
দেখুন আমাদের একবার শুট কয়বার নিতে হয় যদি একবার ভুল হয়।
অ্যাকশন।
তোমার বাবা মদ খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের দিকে কেন মিশে চাইয়া চাও?
কেন তো ভাই গেছে
কেন মেলে
এই এখন তো কোনো ফার্স্ট
আজকে আমার মোবাইল
তুই মইরা গেছো, তুই মইরা গেছো, তারপরও তুই টিকটক কর, এইটাই ডায়লগ।
হ্যাঁ বাইরে তাকাইছ না, মাইনছে দেখতেছে তো হয়ে গেছে। এই ধর, এটা ধর, গেজাইতাস।
তুই গেছিস না,
হ্যাঁ গেজাইস না, খাইতে বলা আমরা তো কি ডাইরেক্টলি
পেলাম পেলাম
তোর যেটা কইছি ডায়লগ এটা তুই ডায়লগ দে, বুঝিস তো।
না না নাচা বলে
চুপ চুপ
রিহার্সাল রিহার্সাল
অ্যাকশন।
তুই মইরা গেছস তারপর টিকটক করতাছস,
তুই কি বুলেটের রকেট স্পিডে গেছি? তুই মইরা গেছস,
হ্যাঁ তুই মইরা গেছিস গা, তারপরে তুই টিকটক করতেছিস জাস্ট মানে তারপরে তো
I am না সুন্দর কইরা
অ্যাকশন।
তুই মইরা গেছস গা তারপর টিকটক করতাছস।
তাহলে আমি কি করবো? আমার মরার পর আমার অনেক
কি করবো? আর ফ্যান ফলোয়ার আছে, ওগা দৈনিক আমার ভিডিও কল দিতে হয় না।
আর না
এমন না। তখন না এটা কি যেন ভাবলাম, আমার ভূতের, আমার অনেক ভূত ফ্যান ফলোয়ার আছে, ওরা আমার এদিকে আর আমার হ্যান্ডেল মার কোন দেবো না, ওরা আমার ভিডিও দেয়।
হ্যান্ডেল বহুত ফ্যান ফলোয়ার আছে না কথা।
আমার ভূত অনেক ফ্যান ফলোয়ার আছে, আর আমার ভিডিও দেয়।
তা কি করবো? আমার ভূত অনেক, আমার ভূতের ভূতের আরে না পস্তা না।
এদিকে মোবাইল
লাইট মার ওদিকে।
মানে বাইক ধরেই না।
অ্যাকশন।
গেটিং গলা ভাও। হ্যাঁ,
তো ভূতেরা যে মারামারি করলো, ওই মারামারি সিনটা আমরা একটু দেখে নিচ্ছি যে ঠিক আছে কিনা।
লেবার আয়, এবার তুই আয়, এবার তুই আয়।
হ্যাঁ, এবার তুই তুই মারবি
না দাঁড়া, এমনি না, এমনি না, আর দাঁড়া খাই এমনি না তো আমি যাই, আমি যাই,
আরে হ খারা, এই দেখ। আরে দেখ না খারা, আরে আমার কথা হন, এমনি ধরুন, এমনি ধরে আয়, তুই তুই এমনি ছাড়া মারবি, পেটে ঘুষি দিবার এমন করবি।
আমি আওয়াজ করুম না।
আমি তো আমি বুঝাই, দাঁড়া আমি বুঝাই, আমি তো আগে বুঝাই, এমনি আসছিলাম না, এমনি থেকে তুই মানে এমনি ধাক্কা দিয়ে আমি শুনলাম গা, ঠিক আছে?
না বুঝছি, তুই আগে এটা কর না, পরে ওটা লো। ও
পরে রাতে গলা গলা ধরবি।
আচ্ছা ল, এরপরে লো।
অ্যাকশন।
আরে খাইতে পারে এটা আমার
আঙ্কেল বলা হুদাই লাফাচ্ছে।
উঠে আওয়াজ তোর ঘুষি দে পড়লা বা
ওর আমি ঘুষি দিতেছি, তুই একটু দুইটা ঘুষি খাইবে আমার দে আবার ল।
ওখানে খাইতেই আছে।
না আমি ফুল কাজ খাই দিয়েছিলাম বা।
তুই না সাকিব খানের ভক্ত, সাকিব খানের লাগিয়ে দিলাম।
তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত আসছিল। যদি ব্লগটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করে জানিয়ে দিবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আর ভিডিওটা তোমার বন্ধুদের মাঝে উড়াদুরা শেয়ার করে দিবা। আর ভূতের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাই দিয়েন। তো আমাদের ভিডিও করতে খুবই কষ্ট হয়, আপনারা আমাদেরকে যেমন সাপোর্ট করেন ওইরকমভাবে আরও সাপোর্ট করে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখি। আল্লাহ হাফেজ গাইস।